ভিত্তিক বিচার ব্যবস্থা। আজকে আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের দেশের সন্তানরা, মেধাবী সন্তানেরা কোটা আন্দোলন করতেছে, আপনারা জানেন কিনা জানি না। কোটা আন্দোলন করতে আল্লাহ তাআলা বলেন, শোনো, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তোমরা কি মনে করেছো এই পৃথিবীর জমিনে আমার চেয়েও ভালো বিচারক তোমরা পাবে? আমার চেয়ে সুষ্ঠু বিচারক আর কেউ পৃথিবীর জমিনে আছে? আল্লাহ তাআলা বললেন, আমার চেয়ে ভালো বিচারক কি তোমাদের জমিনে, পৃথিবীর জমিনে আছে? আল্লাহর চেয়ে ভালো বিচারক কেউ নেই। আল্লাহ যে বিচার ব্যবস্থা দিয়েছেন তার চেয়ে বিচার ব্যবস্থা কেউ ভালো করতে পারবে না। সুতরাং যদি আজকে যদি ইসলামী হুকুমত যদি কায়েম থাকতো, ইসলামী হুকুমত যদি কায়েম থাকতো, কোরআন যদি সংবিধান হতো, আর এদেশের উলামায়ে কেরাম যদি বিচার ব্যবস্থার ফতোয়া লিখতো, বিচার ব্যবস্থা যদি দিয়ে যেত, তাহলে আজকে বাবার ছেলে নাতি পাবে, আবার ওই নাতির ছেলে পুতি পাবে, এইরকম আইন বাংলার জমিনে থাকতো না। যদি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা হতো, তাহলে আপনার সন্তান মেধাবী, আপনার সন্তান মেধার জোরে চাকরি পাবে, আপনার সন্তান মেধার জোরে পাইলট হবে, আপনার সন্তান মেধার জোরে ইউএনও হবে, ডিসপি হবে, এসপি হবে, আপনার সন্তান মেধার জোরে একজন সে প্রধানমন্ত্রী হবে, একজন এমপি মন্ত্রী হবে। চুরি করার সময় নাই, ঘুষের সময় নাই। কিন্তু আজকে বিচার ব্যবস্থা গণতান্ত্রিক বিচার ব্যবস্থা হওয়ার কারণে, আজকে গণতান্ত্রিক নামক একজনের কৈরাত্ম কর্তৃত্ব বিচার ব্যবস্থা হওয়ার কারণে হাজার হাজার টাকা ঘুষ দিয়েও চাকরি পাওয়া যায়। এর নাম নাকি আজকের বিচার ব্যবস্থা, আর এটা নাকি শুকনো বিচার ব্যবস্থা। নাউজুবিল্লাহ মিন যালিক। যারা আল্লাহর আইনকে যারা মেনে নিবে, আজকে ছাত্রদের রাস্তার নামার কোনো দরকার ছিল না। আজকে আপনারা ইসলামের দিকে চলে আসেন, ভোট দেওয়ার সময় কোরআনের পক্ষে দেন, ভোট দেওয়ার সময় ইসলামের পক্ষে দেন, তাহলে আপনারা দেখবেন কোটা আন্দোলন করতে হবে না, কোনো আন্দোলন করতে হবে না, শিক্ষকদের আন্দোলন করতে হবে না, বই পরিবর্তন করার জন্য আন্দোলন করতে হবে না। শুধু প্রশ্ন ফাঁস করে এদেশের একজন ড্রাইভার হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে, যে যার গাড়ি চালায় সে যদি হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে, যে গাড়ি মালিক, যে ওই দেশের মালিক, যে ওই সমাজের মালিক, যে গাড়ির মালিক, তাহলে আমার মন বলছে তার ঝুলাতে কত কোটি টাকার মালিক সে আছে। আমার গাড়ি একজনা চালায়, তারই যদি হাজার হাজার কোটি কোটি টাকা থাকে, তাহলে আমার কত কোটি টাকা বাংলাদেশে আছে আর বাইরে আছে। এটা হলো সব দুর্নীতি আর স্বজনপ্রীতির ফলাফল, ইসলাম না থাকার ফলাফল। এদেশকে তারা বেচে দিতে চায়, এদেশকে তারা কৈরত্ব কর্তৃত্ব করে তারা বেচে দিতে চায়। তারা সিস্টেম চালু করেছে, একজন গরিবের ছেলে সে গরিবই থাকবে, একজন কুমারের ছেলে কুমার থাকবে, একজন জেলের ছেলে জেলে থাকবে, একজন মুচির ছেলে মুচি থাকবে, তার মেধা থাকলেও থাকবে, কিন্তু একজন এমপির ছেলে সে এমপি থাকবে, একজন মন্ত্রীর ছেলে সে মন্ত্রী থাকবে। কিন্তু আল্লাহর বিচার ব্যবস্থা এটা নয়। আল্লাহর বিচার ব্যবস্থা হলো পৃথিবীর জমিনে যত মুসলিম আছে তারা সবাই সমান থাকবে। এদেশে যদি হিন্দুরাও যদি বসবাস করে, তাদের সম্মান এবং মর্যাদা দিয়ে হিন্দুরা এদেশে বসবাস করবে।
এটা হলো আল্লাহর বিধান। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের পাতায় পাতায় বলেছেন যে তোমরা আমার বিচার ব্যবস্থা মেনে নাও, কোরআনের আইন মেনে নাও, হাদিসের আইন মেনে নাও। যদি কোরআনের আইন আর হাদিসের আইন যদি মানতো তাহলে সে কোটা আন্দোলন করার দরকার ছিল না, শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য দরকার ছিল, আন্দোলন করার দরকার ছিল না, মায়ের ইজ্জত আব্রু হেফাজতের কোনো দরকার আপনার আন্দোলন করা দরকার ছিল না, কোনো আন্দোলনের প্রয়োজন ছিল না। কোরআন তার সুশীল সুন্দর সমাজ ব্যবস্থায় ইসলামকে ফুটিয়ে তুলতো। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মায়ের কুলে তারা ঘুমিয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের জমিনে ইসলামকে কায়েম করে দাও, বলো না আমিন। ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা কায়েম করে দাও, বলো না আমিন। জালিম এবং জুলুমের হাত থেকে আমাদের ভাইদেরকে, আমাদের এই সোনার টুকরা, কলিজার টুকরা আমার বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করে, বলো না আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।